অনুষ্ঠানে উপস্থিত ছোট বড় সকলকে মানবেন্দ্র লারমার ৮৫তম জন্মদিন উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা। আবৃত্তি করছি কবি মেঘলিন চাকমার লেখা তার কথা বলতে এসেছি। আজকের এই সমাবেশে সম আদর্শের সকলের মতো আমিও জুম বড্ড ভালোবাসি। পাহাড় বেয়ে পাহাড় ওঠার সময় এক ফালি সবুজ ধানের শীষ গতকাল আমাকে অনুরোধ করেছে আমার কবিতায় এম এন লারমার কথা লিখতে। আমি আজ রাজপথে তার কথাই বলতে এসেছি। কল্পনা তুমাচিংয়ের এক ফোঁটা চোখের জল আমায় অনুরোধ করেছে আমার কবিতায় লারমার কথা লিখতে। আজ আমি লারমার কথাই বলতে এসেছি। এই সমাবেশে সমবেত সকলের মতো আমি নাকশা ফুল খুব ভালোবাসি। সদ্য জনম নেয়া নাকশা ফুলটিও বাতাসের সাথে পাড়ি দেওয়ার সময় আমায় অনুরোধ করেছে আমার কবিতায় লারমার কথা লিখতে। আমি আজ লারমার কথাই বলতে এসেছি। কবি মৃত্তিকা স্যারের এখনো পাহাড় কাঁদে বইটিও সেদিন আমায় অনুরোধ করেছে আমার কবিতায় লারমার কথা লিখতে। আমি আজ লারমার কথাই বলতে এসেছি। আজকের এই সমাবেশে সমবেত সকলের মতন আমিও স্বপ্ন দেখতে ভালোবাসি। ভালোবাসি সবুজ পাহাড়ের মেঠো পথ। আজ ভোরের স্বপ্নে সবুজাভ ক্রেওক্রাদং আমাকে অনুরোধ করেছে আমার কবিতায় লারমার কথা লিখতে। আমি আজ তার কথাই বলতে এসেছি। আজকের এই সমাবেশে সমবেত তরুণেরা সাক্ষী হোক, সাহসী তরুণদের মন রাঙিয়ে যাক, পাহাড় থেকে আসা স্বপ্নবাজ তরুণদের হৃদয়ে গেঁথে থাক। আমি সবুজাভ জুমের কথা রাখলাম। আমি কল্পনা তুমাচিংয়ের এক ফোঁটা চোখের জলের দাম রাখলাম। সদ্য জনম নেয়া নাকশা ফুলের কথা রাখলাম। কবি মৃত্তিকা স্যারের এখনো পাহাড় কাঁদে বইটির কথা রাখলাম। আমি ক্রেওক্রাদংয়ের কথা রাখলাম। আমি হাজারো তরুণদের সামনে মায়া কান্না দেখাতে আসিনি। আমি এসেছি লারমাকে পাহাড়ের সবুজাভ এবং লাল সালাম জানাতে। ধন্যবাদ।